আজ আমি আমার মেয়ের জন্য পুডিং তৈরি করছি। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য 3 টেবিল চামচ চিনি। চামচটা যেহেতু আমার হাফ টেবিল চামচ, এর জন্য আমি চিনিটাকে 6 বারে নিয়ে নিলাম। এখন এতে আমি 1 টেবিল চামচ পানি দিয়ে দেব। এতে আমি 1 টেবিল চামচ পানি অ্যাড করে নিচ্ছি। এখন এটাকে আমি লো হিটে চুলায় বসিয়ে লো আছে আমি আমার ক্যারামেলটা তৈরি করে নিব। এখন আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। আপনি চাইলে যখন তখন আপনার বাচ্চার জন্য বাসায় এই পুডিংটা তৈরি করতে পারেন। এবং এখন এতে 2 টেবিল চামচ চিনি অ্যাড করে নিচ্ছি। আমি একটু কম নিয়ে নিলাম, কারণ আমার বাবু বেশি চিনি পছন্দ করে না, তাই একটু কম চিনি নিয়ে এবারে আমি হ্যান্ড উইচের মাধ্যমে এটাকে বিট করে নিব। হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিব এবং খেয়াল রাখতে হবে যেন চিনির দানাগুলো একদম ডিমের সঙ্গে মিশে যায়। যত স্মুথ হবে আপনার পুডিংটা কিন্তু ততই খেতে টেস্ট লাগবে। ডিমের গন্ধ যেন না আসে তার জন্য আমি এখানে অল্প একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিব, তাহলে ডিমের গন্ধটা আসবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পরিমাণটা আরও ভালো করে নিতে পারেন। আপনি একটি ডিমের মধ্যে half teaspoon vanilla essence add করে দিবেন। খুব সুন্দর ফ্লেভার আসছে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই, 20 মিনিট ওয়েট করতে হবে। তারপর আমরা একটি সুস্বাদু পুডিং খেয়ে ফেলবো। ওয়াও! মিশ্রণটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম চিনিগুলোকে মিক্সড করে নিতে হবে। দানা দানা থাকলে কিন্তু পুডিংটা ভালো আসবে না।
আমার মিশ্রণটা একটু ঘন ঘন হয়ে আসছে, চিনিটাও ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এবার এতে আমি কুসুম গরম 1/3 কাপ দুধ, লিকুইড দুধ অ্যাড করে নিলাম। আপনি চাইলে সহজেই মুহূর্তের মধ্যেই বানিয়ে ফেলতে পারেন এই টেস্টি পুডিং, এবং এর জন্য বেশি কিন্তু ইনগ্রিডিয়েন্টের দরকার নেই। ঘরে যা থাকবে তাই দিয়ে কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার পুডিংটি। আমরা এটাকে আরও মিক্সড করে নিব। দর্শক, আপনাদেরকে আগিয়ে দেখিয়েছিলাম আমি ক্যারামেলটা কিভাবে তৈরি করছি। লো আছে চিনিটাকে চুলার মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা খুব সুন্দর ব্রাউন কালার আসবে। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা প্রায় হয়ে আসছে। এখন একটা ব্রাউন কালার আসবে। ব্রাউন কালার আসার পরেই আমি এটাকে আমার যে পাত্রে আমি আমার পুডিংটা তৈরি করব ওখানে ঢেলে দিব। পুডিং তৈরি করা খুব বেশি একটা কঠিন কাজ না, খুবই সহজ। আপনার যে কেউ যে কোনো সময় বাসায় একটু চেষ্টা করলেই 15 মিনিটেই বানিয়ে নিতে পারেন এই মজার পুডিংটি। আমার ক্যারামেলটি রেডি। এখন আমি এটাকে পাত্রে ঢেলে দিব। আমি যেহেতু একটি ডিমের পুডিং তৈরি করব, তাই আমি একটি ছোট্ট পাত্রে আমার ক্যারামেলটি নিয়ে নিলাম। দেখুন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। আপনারা টেস্ট বাড়ানোর জন্য ক্যারামেলের মধ্যে দারচিনি এলাচ দিতে পারেন, তাহলে স্মেলটা অনেক ভালো আসবে।
ওয়াও, অনেক সুন্দর আসলো কালারটা, দেখতেই পাচ্ছেন। এবারে আমি আমার ডিম দুধের লিকুইড মিক্সটা এটার মধ্যে অ্যাড করে নেব। একটু সুন্দর করে এইভাবে ট্যাপ করে নেবেন এবং আমি ঢাকনাটা ভালো করে ঢেকে দিয়ে এখন এটাকে বসিয়ে দেব। আমি এবার চুলায় বসিয়ে দিলাম এবং বক্সের একদম 1/3 পরিমাণ পানি দিয়ে এবারে আমি এটাকে মিডিয়াম আঁচে 15 মিনিটের জন্য বয়েল হওয়ার জন্য দিয়ে দিব। তো দেখতে থাকুন কিভাবে আমি পুডিং তৈরি করছি। এটাকে 15 মিনিটের জন্য বয়েল হতে দিয়ে দিলাম। 15 মিনিট পর আবার ফিরে আসছি, দেখি আমার পুডিংটা কেমন হয়। আপনারা থাকুন। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা হয়ে গেছে। দেখার অপেক্ষায়, দেখি আমার পুডিংটা কেমন হলো। ওয়াও, খুবই সুন্দর। এখন আমি এটাকে সার্ভ করে নেব। এবার টেস্ট করার পালা। ওয়াও, ওয়াও, খুবই ভালো। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।